শাকিবের সঙ্গে টয়লেট দিবসে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় সুপারস্টার Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসমিন Bubly র অনেকটাই ভালো সম্পর্ক ছিল। সেই কারণে একজন আরেকজনের সঙ্গে জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করত। পাশাপাশি বেশ জনপ্রিয়তা অর্জন করার কারণ ছিল একজন আরেকজনকে বিয়ে করেও, কিন্তু সেই সময় দেখা যেত বিভিন্ন প্রোগ্রামের Shakib khan গেলে সাথে শবনম ইয়াসমিন Bubly ও যেত। কিন্তু বর্তমানে কোনো অনুষ্ঠানে শাকিব Bubly কে একসঙ্গে দেখা যায় না। ঠিকই তেমনি আজ টয়লেট দিবস উপলক্ষে এক বিশাল জাঁকজমক আয়োজন হয়ে গেল।
গেল।
সেখানে উপস্থিত দেখা গিয়েছিল সুপারস্টার Shakib khan এবং বাংলাদেশের অনেক জনপ্রিয় অভিনেতা। তাদের সঙ্গে Shakib khan বেশ হাসি উজ্জ্বলভাবে কাটাতেই দেখা যায়, কিন্তু কোথাও শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায়। কিন্তু হুট করে এবার দেখা গেল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসমিন Bubly কেও।
সঙ্গে
কেননা Shakib khan টয়লেট দিবস উপলক্ষে অনুষ্ঠানে যে পোশাক পরে এসেছে সেই পোশাক গায়ে দিয়ে শবনম ইয়াসমিন Bubly র সঙ্গে Selfie তে ক্যামেরাবন্দি হয়েছেন।
সেই
আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য শুরু হয়েছে, শাকিবের সঙ্গে শবনম ইয়াসমিন Bubly কি করছে এখানে, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা।
তিনি কিন্তু
এরই মধ্যে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan যে কোনো অনুষ্ঠানে যাক না কেন, পাশাপাশি শবনম ইয়াসমিন Bubly অনুষ্ঠানে গেলেও Shakib khan এর সঙ্গে কখনো ক্যামেরা বন্দী হবে এমন কোনো কাজ করে না, যে কারণে তারা দুজনকে একসঙ্গে কখনো Selfie বা ক্যামেরাতে দেখা যায়।
যায়
আর এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan বরবাদ সিনেমার শুটিং করে দেশে মাটিতে এসেছে। পাশাপাশি Shakib khan এও ঘোষণা দিয়েছে সিনেমাটি খুব শীঘ্রই দেখবে।
বড়।
পাশাপাশি শবনম ইয়াসমিন Bubly ও কিন্তু জানিয়ে দিয়েছিলেন দরদ সিনেমা হলে গিয়ে দেখে এসেছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।